হ্যালো বন্ধুরা, আজকে আমার প্রথম ব্লগ ভিডিও এই চ্যানেলে। আর এখন শুভ বিকেল তোমাদের সবাইকে। এখন বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখানে এই প্রথম ভিডিও করছি। আর আজকে যাবো এক জায়গায় আমার দেওরের বিয়ে বউ ভাতে, তার জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করা যাক, তার জন্য আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন সারা দিন তো চলে গেছে, সারা রাত বিকেলটা সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগে, দেখতে থাকবে কি কি করি আর কোথায় যাই, কার বিয়েতে যাব অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, তাহলে একটু সাজুগুজু করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যার সময়। হ্যালো বন্ধুরা, দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি শাড়িও পরে নিয়েছি। দেখো এই শাড়িটা পরেছি, এইভাবে শাড়িটা পরেছি, আট পেরে করে শাড়িটা পরেছি। এখনও মেকআপ করা বাকি আছে, এখনও কিছু করিনি, মেকআপ করবো। আর আমি সেরকমভাবে ভালো মেকআপ করিও মানে করতেও পারি না, করিও না, হালকা যেইটুকুনি পারবো সেইটুকুনি করবো। তারপরে তোমাদের সাথে ফাইনাল লুক দেখাবো। চলো আবার আসছি পরে তোমাদের সামনে। বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের বরমশাই দেখো নিচে হয়ে আছে, দেখাচ্ছে না। আর এই যে আমার ছেলে, চলো প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন আমরা গাড়ি বলতে আমরা কাটা গাড়িতে যাব, তো অটো করে যাব। চলো তাহলে সবাই আমার জন্য দাঁড়িয়েছে, অনেকে যাবে, চলো তাহলে যাই, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
চলো আমি এগুলো কালার ফেলে নিই।
বন্ধুরা বিয়েবাড়ি চলে এসেছি আর এসেই তোমাদের ভয়েস দিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড মিউজিক চলছে, বাইরের ব্যাকগ্রাউন্ড মিউজিক তো দিলেই কপিরাইট চলে আসবে, তার জন্য আর বক্সের মিউজিক খুব চলছে, তার জন্য তোমাদের সাথে ভয়েসই শেয়ার করছি। আর রাস্তাটা একটু অন্ধকার, তার জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তারপরে চলে এসেছি, গেটে ঢুকে পড়ছি এখানে। আর এখানে এসেই আমার যাকে দেখে নিচ্ছি, এই যে আমার ছোটো যা, মানে পিসি শাশুড়ির মেয়ে ছেলের বিয়ে, এটা যার দুটো ননদ ছিল, আর এইটা আমার নিজের ননদ আমার পাশে দাঁড়িয়ে আছে, ওরাও চলে এসেছে। আর পাশে রয়েছে একটা পিসি শাশুড়ি। তারপরে দেখো এখানে চলে এসেছে কফি খেতে, আমার বড়মশাই কফি খাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। আর আমার পাশে রয়েছে আমার শাশুড়ি মা বসে আছে, ওনারা আগে এসেছিলো। এই দেখো এটা আমার শাশুড়ি মা, শাল যেটা হলুদ চাদর গায়ে দেয় সেটা আমার শাশুড়ি মা। তার পাশে আমার এই পাশে ডান পাশে রয়েছে আমার নন্দাই আর ননদ, এই দেখো দাঁড়িয়ে আছে, নন্দাই ননদ দাঁড়িয়ে আছে। এটাও আমার একটা ননদ এ পাশে দাঁড়িয়ে আছে, এটা আমার পিসি শাশুড়ির মেয়ে। তারপরে দেখো আমার এটা ছোট্ট পরিবার, আমি, আমার ছেলে আর আমার মেয়ে এই যে পাশে বসে আছে, আর আমার বরমশাই তো রয়েছে এখানে বসে। তারপরে চলে এসেছি খাবার টেবিলে খেতে, আমার মেয়ে বসে আছে, কখন খাবার দেবে এখনও কেউ বসেনি, আমরা মানে ছেলে মেয়ে নিয়ে বসে পড়েছি। তারপরে সবাই চলে আসবে আর আমার বরমশাই দাঁড়িয়ে আছে। আর ওর প্রচণ্ড ঠান্ডা, আর একটু ঠান্ডা তো শীতে, আর গ্রামগার দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তার জন্য একটু বেশি জিনিসপত্র নিয়ে এসেছি ঠান্ডার। তারপরে চলে এসেছে ও খেতে, এখানে দিয়েছে ডাল, চিপস, তারপরে দিয়েছিল পটল চিংড়ি, তারপরে দিয়েছিল চিকেন এটা, তারপরে স্যালাড তো ছিল সাথে। আর আমি এখানে বসে খেয়ে নিচ্ছি আর বলছি বাইরের মিউজিক দেওয়া যাবে না, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, ভয়েস দিচ্ছি। এখানে স্যালাড ছিল, সব খেয়ে খাওয়া দাওয়া।
তারপরে তো ছিল অনেক কিছু, চাটনি ছিল, পাঁপড় ছিল, তারপরে রসগোল্লা ছিল, আর ছিল কালো জাম। সেসব তো সব কিছু দেখাতে পাচ্ছি না, আর আমি একা ক্যামেরা ধরে রয়ে মানে দেখাচ্ছি তো তোমাদের সাথে সেইভাবে ভালো করে দেখাতে পারছি না, যেইটুকুনি পাচ্ছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই পাশে আমার ছেলে বসে আছে, ছেলে একা একাই খাচ্ছে, ও একাই খাবে। আমি যতই বলেছি আমি খাইয়ে দেবো, হবে না, ও একা একাই খাবে। ছোট্ট আমার পাপা একা একাই ভাত খাচ্ছে তুলে তুলে। আর দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি। চলো তাহলে আমি খাওয়া দাওয়া করে নিয়ে একবারে হজম করার জন্য চলে গেছি একটুখানি ডান্স করতে। বিয়ে বাড়ি আসবো আর এরকম নাচ গান হবে না তা কখনো হয়? তাহলে সবাই মিলে একটু মজা করে সব নাচছি। আমার একটা পাশে যা আছে, যে বড় যা, আর আমার ননদ, আরও অনেকেই সবাই, আমার ছেলে মেয়ে সবাই খুব মজা করে নাচছে। বিয়ে বাড়ি আসলে এই জিনিসটা তো সবাই করে, তাই না? আর আমারও খুব ভালো লাগে এরকম প্রত্যেকটা বিয়ে বাড়িতে গিয়ে এরকম নাচে। দেখো আমার মেয়ে এখানে নাচছে, সবাই মিলে ডান্স করে নিচ্ছি। তারপরে যেতে হবে বাড়ি যাওয়ার পালা। এটা আমার ননদের মেয়ে সামনে দাঁড়িয়ে আছে, ওর মুখটা দেখাতে পাচ্ছি না, তার জন্যে দেখো সবাই মিলে আনন্দ করে নিচ্ছে। আমার ছেলে রয়েছে মধ্যেখানে, ও খুব মজা করছে। আর ঠান্ডার সময় এরকম নাচ গান করলে তো শরীরে ঠান্ডা তো কোথাও উদয় হয়ে যাবে, তাই না? চলো তাহলে একটু নাচ গানও করে নিই, তারপরে তো বাড়ি যাওয়ার পালা চলেই এসছে। তারপরে আমরা তো চলে যাব আমাদের বাড়িতে। দেখো আমরা সব এবার বেরিয়ে পড়েছি সবাই বাড়ির জন্যে। এখানে রাস্তাটা অন্ধকার তো তার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, এসে সব চেঞ্জ করে নিয়েছি। আর এখন বাজে রাত কটা বাজে ঘড়িতে, তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, তোমরা তাহলে দেখবে। এখন বাজে রাত সাড়ে বারোটা বেজে গেছে।
ওই তাতে শোবো।
এখন সব শোয়ার প্রস্তুতি চলছে। আর এত ঠান্ডা, আর এই শীতের এই প্রথম বিয়ে আমাদের খাওয়া হলো শীতকালের, মানে এই প্রথম খেলাম, ঠান্ডায় কাঁপতে কাঁপতে <laughs> গেছিলাম সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখাবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।
আমি খুলে দিচ্ছি।